বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আশেপাশে এটাই হচ্ছে সবচেয়ে বড় বাজার। এখানে ক্যাম্পাসের স্টুডেন্টরা সন্ধ্যার পরে সব এখানে আসে, ভিড় জমায়, গল্প করে, আড্ডা করে, অনেকে খেলাধুলা করে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই KT8716 YouTube channel থেকে স্বাগত। আমরা আজকে এসেছি রাজশাহী বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশনে। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশনের ইতিহাস এবং এর বর্তমান পরিস্থিতি আজকে আপনাদেরকে জানাবো। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।
সুপ্রিয় দর্শকবৃন্দ, রাজশাহী বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশন স্থাপিত হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য। তো চলুন আজকে আমরা জেনে আসি রাজশাহী বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশনের বর্তমান পরিস্থিতি ও ইতিহাস সম্পর্কে।
1930 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আগেই এই রেল স্টেশনটি তৈরি করা হয় এবং এখানে যাত্রী সাধারণের চলাচলের ব্যবস্থা করা হয়। যখন 1953 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়, তখন থেকেই এই বিশ্ববিদ্যালয়ের রেল স্টেশনটি পুরোদমে চলাচল শুরু করে শিক্ষার্থীদের চলাচলের সুবিধার্থে। আগে কয়টা ট্রেন থামতো?
আগে বেশ কয়েকটা ট্রেন থামতো। আন্তনগর ছাড়াও লোকাল ট্রেন ছিল, উত্তরা ছিল, আপনার না মহানন্দা ছিল, মহানন্দা আছে এখনও, মেল ঢাকা মেল ছিল, লোকাল ছিল বিকেল 4টায়।
ধন্যবাদ আপনাকে। আমরা যে গাছের সামনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে শতবর্ষী শেওড়া গাছ নামে পরিচিত রাজশাহী বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশনে। তো এই যে গাছ, এই গাছ সম্পর্কে আপনি কিছু বলেন।
এই গাছ আমি এই 1988 সালে রাজশাহীতে আমি প্রথম আসি। আসার পরে থেকে এই গাছ আমি এইরকমই দেখছি, এইভাবেই আছে, বর্তমানেও এই অবস্থাতেই বিদ্যমান।
ধন্যবাদ আপনাকে। আমি এখন দাঁড়িয়ে আছি যে ভবনের সামনে, এই ভবনটাই রাজশাহী বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশনের প্রশাসনিক ভবন নামে পরিচিত। এই যে ভবনটা দেখতে পাচ্ছেন যে নির্মাণের পরে সেরকম কোনো সংস্কার করা হয়নি, যার ফলে দরজাগুলো ভেঙে পড়েছে, তারপরে দেয়ালের রংটা চটে গেছে, ছাদের যে পলেস্তারা বা দেয়ালের যে পলেস্তারা ছিল সেটা খসে পড়েছে। তো চলুন এই ভবনের যে বেহাল দশা সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তাহলে দর্শক চলুন আমরা ঘুরে দেখি এই বিশ্ববিদ্যালয়ের রেলওয়ে স্টেশনের বেহাল দশা। এই যে দেখতে পাচ্ছেন যে দেখেন যে ছাদের কি অবস্থা এবং যে প্লায়ারের সাথে যে গাঁথুনিটা সেইটা খসে খসে পড়তেছে। এই যে স্টেশনের যে ভবনটা, এই জায়গাটা হচ্ছে টিকিট কাউন্টার রয়েছে। এখানে দুইটা টিকিট কাউন্টার ছিল এবং যে মেইল এবং লোকাল ট্রেনের ভাড়ার তালিকা, মানে এখানে সাধারণত মেইল ট্রেন এবং যে লোকাল ট্রেনগুলো থামে তার যে ভাড়ার তালিকা এবং স্টেশনের নাম লেখা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা টিকিট কাউন্টারই বন্ধ এবং এই সাইডে দেখেন যে ছাদের যে গাঁথনিটা সেটা খসে পড়ে গেছে এবং লোহার রডগুলো ভেসে উঠছে এবং মরিচা মরিচা ধরে গেছে দেখা যাচ্ছে। তো এইদিকে আমি আপনাদেরকে আরো কিছু কক্ষ দেখাচ্ছি যেগুলোর অবস্থা খুবই খারাপ। একটা রুম, এই একটা রুম এখনো আছে, মানে কোনো রকম টিকে আছে, দরজা আছে, এটাই এখনো কার্যক্রম চলে বলেই এটা এখনো টিকে আছে। এদিকে দেখতে পাবেন যে এই একটা বড় রুম, এটি একটা বড় রুম। এই রুমের কোনো হচ্ছে দুইটা দরজা ছিল, একটা দরজাও নেই। এইখানে ট্রেনের সময়সূচি এবং ট্রেনের তালিকা দেওয়া আছে, কিন্তু এই যে তালিকাটা করা হয়েছে এটা সম্ভবত 10 থেকে 15 বছর বা 20 বছর আগে, এরপরে আর কোনো তালিকা করা হয়নি। অর্থাৎ বোঝা আছে যে এটা এখানে আর কোনো যে সংস্কার হয়নি। আসলে এই রুমটা ছিল হচ্ছে প্রথম শ্রেণীর বিশ্রামাগার, এখানে পুরুষ এবং মহিলা উভয়ই বিশ্রাম নিতে পারতেন। তো এরপরেই আরেকটা রুমে যাচ্ছি, এটাও একটা বড় রুম। এই যে রুমটা, এই রুমে আপনারা দেখেন যে এখানেও দুইটা মানে দুইটা দরজা, দুইটা দরজার একটারও কিন্তু ই নাই, দরজার যে কপাট বলে সেই কপাটটা নাই। দেখেন মানে খুবই খারাপ অবস্থা, ছাদের অবস্থাটা খুবই খারাপ, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। এইখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একজন মানুষ থাকে, একজন মানুষ থাকে। এর প্রমাণটা আছে কি এখনো মশারিটা টানানো আছে। এখানে এখনো মশারি টানানো আছে এবং একটা ভাঙা চৌকি দেখা যাচ্ছে। এবং দেখেন যে নিচে এর নিচে কি কি অবস্থা, নিচে অবস্থাটা খুবই খারাপ। এখানে আমরা স্থানীয় একজনের সাথে কথা বলবো। আপনার নাম?
আমার নাম জিল্লুর রহমান রানা।
জিল্লুর রহমান রানা ভাইয়ের কাছে আমরা শুনবো যে বর্তমান রাজশাহী বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশনের যে অবস্থা, যে বেহাল দশা, সেই অবস্থা সম্পর্কে ভাইয়ের কাছে শুনবো। চলুন।
এটা খুবই ঐতিহ্যবাহী একটা স্টেশন। রাজশাহী বিশ্ববিদ্যালয় আনুমানিক 1965 থেকে 67 মধ্যে হয়তো স্থাপিত হয়েছে। এটাতে এখনও দুই তিনটা লোকাল ট্রেন থামে, কিন্তু এখানে কোনো টিকিটের ব্যবস্থা নাই, তারপর যাত্রীদের টয়লেটের ব্যবস্থা নাই। এখানে যারা চাকরি করে এখানে সবাই বেতন পায়, কিন্তু এখানে অফিস করে না। আর এই ভঙ্গুর অবস্থা, যে কোনো সময় এটা ভেঙে পড়তে পারে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আশেপাশে এটাই হচ্ছে সবচেয়ে বড় বাজার। এখানে ক্যাম্পাসের স্টুডেন্টরা সন্ধ্যার পরে সব এখানে আসে, ভিড় জমায়।
গল্প করে, আড্ডা করে, অনেকে খেলাধুলা করে, গান বাজনা করে। তারপর বৃষ্টি আসলে, শীত হলে এই শেডের নিচে সবাই আশ্রয় নেয়। কিন্তু এই শেড মাঝে মাঝে ভেঙে পড়ে, যে কোনো সময় একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু আমরা অনেকবার চেষ্টা করছি, কর্তৃপক্ষের কোনো দৃষ্টি আকর্ষণ করতে পারিনি। অনেকবার আমরা আন্দোলন করেছি। এছাড়া আমাদের স্টেশনটা প্রচুর নোংরা থাকে, এখানে ঝাড়ুদার নাই, তারপর এখানে সুইপার থাকার কথা, তারা সব বেতন পাচ্ছে কিন্তু তারা নাই। আর এটা ঐতিহ্যবাহী স্টেশন কেন বলি, বাংলাদেশে অনেক বর্ষিয়ান নেতা, এমপি, মন্ত্রী যারা এই ভার্সিটিতে পড়ে গেছেন, তারা সবাই মিছিল শেষ করে সেই চত্বরে দাঁড়ায় এখানে স্লোগান দিতেন, তাদের কর্মীদের সাথে সংযোগ স্থাপন করতেন। কিন্তু আজকে আমাদের এই স্টেশনটা এই বেহাল দশা, এটা একটা ঐতিহ্যবাহী স্টেশন। তো আমি এলাকাবাসী এবং ছাত্রদের পক্ষ থেকে দাবি করতে চাই, স্টেশনটাকে পুনর্নির্মাণ করা হোক, দৃষ্টিনন্দন একটি স্টেশন রূপ দেওয়া হোক, যেখানে সব রকম সুযোগ সুবিধা থাকবে। হ্যাঁ, চা চক্র, টয়লেট, তারপর পরিষ্কার পরিচ্ছন্নতা বা একটা লাইব্রেরি, যেহেতু ভার্সিটি কেন্দ্রিক, সব মিলাই এই স্টেশনটাকে পুনর্নির্মাণ। আর ভার্সিটির ছাত্রদেরকে টিকিট কাটতে যেতে হয় রাজশাহী শিরোইল স্টেশন। এখানে যদি ট্রেন নাও থামুক, তারপর যদি এখানে টিকিটের ব্যবস্থাটা করে, যেখানে টিকিটটা কাটতে পারলো অনলাইনে, তাও তো কিন্তু ছাত্রদের অনেক টাকা সেভ হয় এবং সুবিধা হয়। হ্যাঁ, তো এটাই ছিল আমার দাবি। আমি আশা করছি যারা এটা দেখবেন সবাই এটা একটা সোচ্চার আওয়াজ তুলবেন যাতে স্টেশনটা পুনর্নির্মাণ এবং সংস্কার করা হয়।
ধন্যবাদ জিল্লুর রহমান রানা ভাইকে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ জানছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশনের ইতিহাস এবং তার বর্তমান অবস্থা। এখানকার সাধারণ মানুষ এবং সাধারণ শিক্ষার্থীদের প্রাণের দাবি, এই রেলওয়ে স্টেশনটি আবার পুনরায় পুনর্সংস্করণ করা হোক এবং আবার জাঁকজমক হয়ে উঠুক এই বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশনটি।